হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো সপ্তমী পুজোর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, বুঝতেই পারছো নানান রকম কাজ থাকে। আর এই যে আমাদের পাড়ায় যে দুর্গা পুজো, এটা আমাদের পাড়ার সপ্তমী পুজোটা দিই। ছেলে সংকল্প করছে, সপ্তমীর দিনই তো মায়ের বোধন ঘট বসে।
মিনে
আর মায়ের কেনাকাটা সব এখানে মিনে রয়েছে, খোকনদা বৌদি রয়েছে, মিতা রয়েছে। আর সপ্তমী পুজোর মাকে কি কি শাড়ি দিয়েছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। প্রসাধনীটা শেয়ার করতে পারিনি, আজকে তোমরা দেখবে মাকে কি কি প্রসাধনী দিয়েছি। আর এইভাবে যেন মাকে প্রতি বছর দিতে পারি এটাই।
একটু তাকা
আর কেমন হয়েছে ঠাকুরের সাজানো, মালা সব কিছু তোমরা বলবে।
একবার।
শাড়িগুলোও তোমরা তো কমেন্ট করেছোই, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর আগামী দিনে ভিডিও বানাতেও খুব ভালো লাগে। আর এখানে দেখো পুজোর শেষে ঠাকুরমশাই তো একটু করে রেস্ট নেয়, তখন একটু পাখার তলায় দাঁড়িয়েছি, বৌদি রয়েছে, ছেলে বসে আছে। নানানটা নিয়মকানুন থাকে, যেহেতু সপ্তমীর দিন বোধন মায়ের ঘট বসে, কলা বউ স্নান করিয়ে নিয়ে এসছে সকালবেলা তোমাদের দাদা শঙ্কর সব গেছিলো, কলা বউ স্নান করে এসছে। আর এই সংকল্প হওয়ার পর এই যে সব ঠাকুরকে মালা পরানো হয়েছে। আর ছেলে এখনও রয়েছে, ঠাকুরমশাই যা যা নিয়ম কানুন বলছেন সবটাই করছে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা বলবে। আর দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। আর আমাদের পাড়ার ঠাকুরটা কেমন হয়েছে বলবে। সবাই কিন্তু এসে বলেছে ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে, একদম সত্যি মন প্রাণ জুড়িয়ে গেছে, এত সুন্দর ঠাকুর হয়েছে। আর আমাদের এই শঙ্করদা মেদিনীপুর থেকে আসেন পুজো করতে, শঙ্কর দাদা পুজো করছেই। আর এখানে একটুখানি আবার যেই ঠাকুরমশাই একটু রেস্ট নিয়েছে, একটু ভিডিও বানিয়ে নিয়েছি।
এত কাজ না ঘেমে একদম অস্থির বাবা। এখন টিপ পরতে সময় পাইনি, মিনের উপর দাঁড়িয়ে যাচ্ছে।
ছেলেদের এখনও পুজো চলছে। আর আমি যেহেতু টিপ পরি না, শুধুই টিপ পরতে ভুলে যাই। মিনে বলছে একটা টিপ পরেননি কাকিমা, এই যে তোমাদের দাদা বলছে ভোরবেলা বেরিয়েছে, প্যান্ডেলও রয়েছে। যেহেতু আবার সোমবার পড়েছে সপ্তমী, তোমরা জানোই আমার সপ্তমীতে এই সোমবার এমনি উপোস থাকে, তারপর সপ্তমী। বাড়ি গিয়ে তা আমি ভোরবেলা উঠে পুজো করে তারপরে আমি মণ্ডপে এসেছি। ছেলে ছেলের মনস্কামনা জানাচ্ছে ঠাকুরের কাছে, আর এটাও খুব নিষ্ঠা করে করে প্রতি বছর।
যেন এরকমভাবে দিতে পারে, যদি কলকাতায় থাকে নিশ্চয়ই এরমভাবে বসে করতে পারবে, যেহেতু কলকাতায় বসে কাজ করছে বলেই দিতে আর কি বসতে পারছে সংকল্পটায়। আর তোমাদের দাদার তো জানো পায়ের প্রবলেম, তো বসতে পারবে না, না ওই জন্যই ছেলে বসা, ওর নামেই ইয়ে হয়। আর ঠাকুর কেমন হয়েছে তোমরা জানিও। আর এই হচ্ছে সপ্তমী পুজোর আরতি শুরু হচ্ছে, আর এখানে চক্ষুদান হয় না, সেটা হচ্ছে। তারপরে এই যে আরতি হচ্ছে, খুব সুন্দর আরতি, এত সুন্দর আরতি হয় কি বলবো। সকাল সন্ধে দুবেলায় আমাদের পাড়ায় খুব সুন্দর করে আরতি হচ্ছে। আমি অত ভিডিও করতে পারিনি, কিন্তু এবছর আমার শরীরটা খুব খারাপ চলছে আর কি। দিব্যি হচ্ছে, হাতে পঞ্চামৃত দিব্যি হলো। আর এই হচ্ছে মায়ের প্রসাধনী, দেখো সাবান, আয়না, বডি স্প্রে, আইলাইনার, কাজল সব কিছু দেওয়া হয়েছে। তোমাদের কাছে প্রসাধনীটা আমার সেদিন দেখানো হয়নি, সব মায়ের যখন কাপড় চোপড় দেখিয়েছিলাম তা দেখিয়ে দিলাম। এই যে মা দুর্গার কাপড়টা তোমরা দেখেছিলে। আর একটু আমিও মায়ের কাছে ধূপ দিয়ে আমারও কিছু আকুতি মাকে জানাচ্ছি। তোমাদের দাদা রয়েছে, মনের তো অনেক কিছু ইচ্ছা, অনেক কিছু থাকে না। তার পাশেই আমাদের আবার শিবের মন্দির আছে, তোমরা দেখোই আমি জন্মাষ্টমীতে ওখানেও 19শে জ্যৈষ্ঠ জন্মাষ্টমীতে যাই অঞ্জলি দিই। এই যে ধূপ দেওয়া হচ্ছে, আর বৌদি ভীষণভাবে গুছিয়ে দিচ্ছে। সব প্রত্যেক দিন ষষ্ঠী থেকে দশমী অবধি বৌদি প্রত্যেক দিন ঠাকুরের জোগাড় করেছে, প্রত্যেক দিন সকাল সন্ধ্যে। আর জোগাড় বাবাই বৌদি। এরা আমাদের পার্মানেন্ট হেল্পার, প্রতি বছর এরা চলে আসে আমাদের পাশে এসে থাকে, একদম পার্মানেন্ট, ওদের ডাকতে হয় না।
হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়িতে আসলাম জাস্ট। মুখ চোখের অবস্থা। আজকে সোমবার, এমনি সোমবার করেছি, আর যেহেতু পুজোটা বেলায় পড়েছিল, পুজো শেষ, আরতি শেষ হলো। যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। একদম ঘেমে নিয়ে একাকার এইরকম এই শাড়িটা পরেছিলাম, ঠিক আছে। আর ওই আমি পুজোরই ভিডিও বেশি করেছি, নিজের করিনি, জানোই কেউ ক্যামেরার ইয়ে নেই। যাই হোক, এই সন্ধি পুজোটা আমি দিই, তাই জন্যে পুরোটাই ছিলাম। আর সপ্তমী পুজোটা আর কি ভুল হয়ে যাচ্ছে, খালি পেট তো, সপ্তমী পুজোটা আমি দিই। আর শাড়ি টাড়ি সব তোমাদেরকে দেখিয়েছি, আর প্রসাধনীটা আজকের ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু কালকে প্রসাধনীটা তোমাদের দেখাতে পারিনি। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর করে সবাই পুজো কাটাবে। ঠিক আছে, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। চলো।